আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে এসেছি বাইশেরই সাতানি যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে কিন্তু আমি এসেছি। তবে আমি জমিদার বাড়ির ভিতরে এসেছি, ভিতরে অবস্থান করতেছি। আর জমিদার বাড়ি যারা আসতে চান, সাতানি জমিদার বাড়ি আপনারা যারা চিনেন বা নাম শুনেছেন, আসলে এরা প্রায় 200-300 বছর আগের যে পুরান জমিদার বাড়ি, এখানে জমিদার শাসন ব্যবস্থা ছিল। এই সাতানি ভয়ানক জমিদার বাড়ির যে ইতিহাস সম্পর্কে কিন্তু গুগল বা উইকিপিডিয়ায় কোথাও কিন্তু নেই। তবে লোকমুখে, এলাকার মানুষের লোকমুখে রচিত যে কথা, সে কথার অনুসারে যতটুকু আমরা পেরেছি জেনেছি, সেই যে আশেপাশের যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কেউ জুতা পায়ে দিয়ে কিন্তু কেউ যেত না। আর যদি জুতা পায়ে দিয়ে কেউ যদি যেত, তাহলে তার যে শাস্তি হতো, মৃত্যুদণ্ড পর্যন্ত কিন্তু তাদের শাস্তি হতো। যাই হোক, আমরা সাতানি জমিদার বাড়ির যে ওই পাশে আছে, ওই পাশে কিন্তু তিনটা মন্দির আছে, যেখানে মনসা পূজা, কালী মন্দির, গণেশ পূজা হতো। তবে এই পাশে যে আমরা আসছি, এই পাশে আছে যে রাজাদের যে পার্সোনাল রুম ছিল, সেই রুম কিন্তু এইখানেই ছিল, যে রাজাদের পার্সোনাল রুম। আর এই পাশে যে আমরা দেখতে পাচ্ছি কারাগার ছিল এই পাশে, এই পাশে কিন্তু তারা পাহারা দিত, উপর থেকে যারা আক্রমণ করতো, বহিঃশত্রু থেকে আক্রমণের রক্ষার জন্য কিন্তু এই পাশে উপরে ছাদের উপরে কিন্তু অনেক প্রহরী থাকতো, যারা সবসময় তীর ধনুক নিয়ে কিন্তু তারা উপরে বসবাস থাকতো, পাহারা দিত। আর এই পাশে একটা বিল্ডিং আছে, এই পাশে বিল্ডিং এ কিন্তু যাদের মহড়া আছে, যারা পর্ষদ যারা বসতো ভিতরে, যেমন বিভিন্ন ধরনের সালিসি ব্যবস্থা যারা করতো, সেখানে কিন্তু এই পাশে বিল্ডিংটা কিন্তু তারা থাকতো। আরো লোকমুখে জানা যায় যে 200 বছর আগে যখন ছিল, তখন প্রজারা এখানে এতটা অত্যাচারিত হয়েছে যে তারা এইখানে যে দেশ আছে বা এইখানে যে জায়গা আছে, জায়গা ছেড়ে কিন্তু তারা বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছে। এত পরিমাণ অত্যাচার কিন্তু এইখানে শাসন ব্যবস্থা তারা করতো। আর এই পাশে বিল্ডিং আপনি নিয়ে যাই, এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা কিন্তু তাদের প্রতি বছর যখন পূজা হতো, পূজার সময় কিন্তু এই বিল্ডিংটার ভিতরে যে নাচ গান যেগুলো আছে, নর্তকীরা নাচ গান করতো, সেই নাচ গানের জায়গা ছিল কিন্তু এই বিল্ডিংটা আছে। এই সিঁড়ি দিয়ে কিন্তু যে উপরে যে প্রহরীরা যে পাহারা দিত, সেই পাহারা দেওয়ার জায়গা কিন্তু এইখানে, যেখানে ছাদ আমরা দেখতে পাচ্ছেন যে ছাদের ভিতরে যে এত পরিমাণ গাছপালা, এত পরিমাণ শিকড় জাকড়, মানে অপরিচ্ছন্ন থাকলে, যারা পরিচর্যা যদি না করে, সেই অবস্থায় কিন্তু হয়। তবে 2 বছর আগে যখন এসেছিলাম তখন কিছুটা পরিবর্তন ছিল, কিছুটা পরিষ্কার ছিল, কিন্তু 2 বছর পরে যে গাছগাছালি যেত বড় হয়েছে, আসলে ভয়ানক, মানে অ্যামাজন জঙ্গলের মতো কিন্তু ভয়ানক জায়গা কিন্তু এই সাতানি জমিদার বাড়ি। কোনো সুড়ঙ্গ ছিল ভিতরে, সিঁড়ির নিচে কিন্তু সুড়ঙ্গ থাকতে পারে, সুড়ঙ্গই ছিল। আর এই পাশে যে ছিল, এই পাশে যে আমি উপরে উঠেছিলাম, উপরে ওঠার জায়গা কিন্তু এই পাশে।
এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা সিঁড়ি আছে এখানে, আর এই পাশে কিন্তু আরেকটা সুড়ঙ্গ আছে। ভিতর দিকে কিন্তু সিঁড়ির নিচেই এই যে সিঁড়ি আছে, সিঁড়ির নিচেই কিন্তু এখানে সুড়ঙ্গ। তবে লোক প্রচলিত কিন্তু সচরাচর আপনারা এই যে জায়গাগুলো আছে এখানে কিন্তু আপনারা সচরাচর একা আসবেন না, যদি আসেন তাহলে হয়তো বা দুই একজন নিয়ে আসবেন, আর সাথে কিন্তু টর্চ লাইট নিয়ে আসবেন, কারণ এখানে সাপ থাকতে পারে বা বিভিন্ন পোকামাকড় কিন্তু থাকতে পারে, যাদের বিষাক্ত আক্রমণে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হতে পারে। যাই হোক, আমার হাত প্রচুর পরিমাণে চুলকায়। আর এই পাশে দুই বিল্ডিং এর মাঝে এখানে একটা রুম ছিল, কিন্তু ভেঙে যাওয়ার কারণে কিন্তু আর কিছুই নেই, ছাদ থেকে কিন্তু সব খসে কিন্তু নিচে পড়ে গেছে। এই পাশ থেকে মনে হয় বের হওয়ার রাস্তা আছে। হ্যাঁ, এই পাশ থেকে বের হওয়ার রাস্তা আছে একটা, আর এখান থেকে পিছনে বের হওয়ার কিন্তু রাস্তাটা আছে। বিল্ডিং এর পিছনে যে রাস্তা আছে, রাস্তাটা কিন্তু এই পাশ দিয়ে চলে গেছে। তাহলে বিল্ডিং এর পিছনে কিন্তু এইটা রাস্তা, আর ওই পাশে যে রাস্তা আছে ওই পাশে কিন্তু যারা প্রহরীরা যারা ছিল ওইখানে কিন্তু পাহারা যেত। আর এই পাশ দিয়ে যারা যদি কেউ হেঁটে যেত 200 বছর আগে বা 300 বছর আগে যদি কেউ যদি হেঁটে যেত, তাহলে কিন্তু তাদের পর্যাপ্ত পরিমাণ শাস্তি দেওয়া হতো। এমনকি সবাই খালি পায়ে হেঁটে যেত, আবার মাথা নিচু করে কিন্তু এই যে জমিদার বাড়ি আছে, জমিদার বাড়ি চারপাশ থেকে হেঁটে যেত। রাজার বংশ যখন শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু যখন জনগণ তারা অতিষ্ঠ হয়, তখন কিন্তু তারা বিদেশে পাড়ি জমায়। আর বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা, বিভিন্ন উন্নয়নশীল হওয়ার কারণে কিন্তু তারা একে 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 কিন্তু ভারতে পাড়ি জমায়। পাড়ি জমাতে জমাতে কিন্তু এখানে যারা রাজবংশীয় যারা <clears throat> লোক ছিল তারা কিন্তু ধীরে ধীরে কমে গেছে বা নাই বলতেই চলে। আর একটা সুড়ঙ্গ আছে যেখানে অন্য যে বিল্ডিং আছে বিল্ডিং এ যাওয়ার জন্য। যাই হোক, এই যে পর্ষদ আছে এখানে মাঝে বিল্ডিং এর চারিপাশে কিন্তু বিল্ডিং, এই হলে মাঝের যে জায়গাটা আছে, মাঝের জায়গাটা কিন্তু এইখানে যারা পাহারা যা প্রজা আছে প্রজাদের হাজির করা হতো এইখানে। এই যে মাঝে যেখানে দেখে যাচ্ছেন খালি জায়গা, আর চারিপাশে যারা আছে রাজার পুরোহিত বা রাজার যা পাহারা দিত বা রাজার যে বংশধর ছিল তারা কিন্তু চারিপাশেই থাকতো, আর মাঝখানে যারা প্রহরী ছিল তাদের কিন্তু হাজির করা হতো এইখানে। আর যে টেবিল বৈঠক হতো, টেবিল বৈঠক কিন্তু এই পাশে বাইরে হতো। আমরা বিল্ডিংটা দেখাবো। এই পাশে টেবিল বৈঠক, যেখানে বিচার হতো, বিচার হওয়ার জায়গা কিন্তু এইটা ছিল, এইখানে ছিল বিচার হওয়ার জায়গা, এইখানে বসেই কিন্তু বিচার হতো। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটা হলো আপনার যে পূজা হতো, তিনটা পূজা, মনসা পূজা, গণেশ পূজা আর কালী পূজা যেটা হতো, লক্ষ্মী বা কালী পূজা যেটা হতো, কালী পূজা বিল্ডিং এর জায়গার জন্য কিন্তু ওই জায়গাটাই ছিল। ওইখানে বসে লোক সব পুজো ধরনের আয়োজন যত আসলে ওইটাই হতো। আর প্রতি বছর একটা নৃত্যের আয়োজন করা হতো যখন পুজো হতো, রাজারা কিন্তু ওইখানে বসেই কিন্তু রসদ জমাতো ছিল। কিন্তু তাদের বিচারাধীন যে জায়গা আছে, বসবাসের যে জায়গা আছে এই পাশে ছিল।
যাই হোক, আমরা মোটামুটি যতটুকু মানুষের কাছে জেনেছি বা যতটুকু বুঝতে পেরেছি ততটুকু কিন্তু ইনফরমেশন দিয়েছি। এর বেশি ইনফরমেশন কিন্তু আমাদের কাছে নেই বা গুগলে নেই, উইকিপিডিয়া নেই, এই জন্য কিন্তু জানা যায় না। এলাকার মানুষ এর বেশি তথ্য কিন্তু জানে না। তাদের বংশ পরম্পরায় যে কত 200 বছর আগের যে কাহিনী ঘটনা তারা কিন্তু জানে না। আসলে জমিদার বাড়ির কেউ যদি না থাকে, বংশ পরম্পরায় যদি কেউ না থাকে, তাহলে কিন্তু তারা পূর্ণ ইনফরমেশন কিন্তু দিতে পারে না। সেই অবস্থায় কিন্তু এই জমিদার বাড়িটি আছে। তাই আপনারা যদি কোনো তথ্য জানতে চান বা জানেন তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আর সাতানি জমিদার বাড়ি যদি তারা ঘুরে আসতে চান, তাদের আপনার লোকেশনটা আমি কিছুক্ষণ পরেই বলে দিচ্ছি। তবে আমরা যে মনসা পূজা, গণেশ পূজা যেখানে হতো সেখানে কিন্তু আপনারা নিয়ে যাব। মনসা পূজা, কালী পূজা আর যে তিনটে পূজা আছে, যে প্রতি বছরে যে তিনটে পূজা পালন করতো, এই পূজার জায়গা কিন্তু এইটা ছিল। আর পূজা বসার জন্য কিন্তু যে আরাধনা করতো বা করতো ইসের জন্য, পূজার জন্য, সেটা কিন্তু আরাধনার স্থান কিন্তু এইখানে। এইখানে যারা তারা মন্ত্র পড়তো বা উপাসনা করতো, উপাসনার জায়গা কিন্তু এইটা ছিল। যে পূজার উপাসনার জন্য কিন্তু এই জায়গাটাই তারা ছিল। আর ওই পাশে যে আসলে ওই পাশে কিন্তু উঠা এখনো পর্যন্ত নিষেধ, কারণ ওইখানে মনসা আছে। আর ওই পাশে আরেকটা বিল্ডিং আছে, বিল্ডিং এ কিন্তু যাওয়া নিষেধ, ওইখানে কিন্তু সাপ আছে। দেখ, আপনারা যারা আসবেন সাতানি জমিদার বাড়িতে, তারা কিন্তু মনসার যে পূজা দেয়, পূজার উপরে উঠবেন না কেউ, সাবধান থাকবেন। কারণ এখন পর্যন্ত প্রচলিত কথা বা গ্রাম অঞ্চলের গ্রামের যারা আছে তারা কিন্তু এখানে উঠতে না করছে। আর ওই পাশে যে বিল্ডিংটা আছে, বিল্ডিংটা কিন্তু আপনারা কখনোই যাবেন না। আর ক্যামেরা এই পাশে দেখা তো ওই কর্নার যে বিল্ডিংটা আছে, আরেকটা বিল্ডিং আছে কর্নারে, ওই পাশে বিল্ডিং আছে, ওই বিল্ডিং কিন্তু আপনারা কেউ যাবেন না, কারণ ওখানে সাপ আছে ওই একটা বিল্ডিংয়ে। আর এই যে জায়গা আছে, এই জায়গাটায় কিন্তু যে উপাসনা আছে, ধর্মীয় উপাসনা আছে, তিনটা পূজার যে ধর্মীয় উপাসনা আছে এখানে আসতো। আর 2 নম্বর হচ্ছে আপনারা যারা বাইশে সাতানি আসতে চান, তারা বিভিন্ন পর্যায়ে আসতে পারেন। ঢাকা দিয়ে আসতে চান তারাও আসতে পারেন। আর সরাসরি বরিশাল নতুল্লাবাদ চলে আসবেন। নতুল্লাবাদ থেকে আপনারা বানারীপাড়া আসবেন, বানারীপাড়া থেকে সন্ধ্যা নদী পাড়ি দিয়ে কিন্তু আপনারা বাইশেরই বললে যে কোনো অটো বা ভ্যানে বা <clears throat> যে কোনো বাইকে কিন্তু আপনারা চলে আসবেন। সাতানি জমিদার বাড়ি বললে কিন্তু আপনাকে চিনিয়ে দেবে, সন্ধ্যা নদীর পাড়ে, বানারীপাড়া নদীর এপারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। সাতানি জমিদার বাড়ি দেখার জন্য আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।